আসসালামু আলাইকুম। আজকে আমার খামারে একটা খুশির খবর আছে। সেটা হইল আজকে প্রথম আমার খামারে নয়টা টাইগার মুরগির বাচ্চা ফুটাইছি দেশি মুরগির মাধ্যমে। আর একটা দুঃখের খবর আছে, আমার টাইগার মুরগিগুলো, প্যারেন্টস মুরগিগুলো আর নাই। যে কোনো একটা দুর্ঘটনা আমার খামারের সাথে ঘটে গেছে, ওইটা আপনাদের সাথে না বলি। হাঁসগুলো মোটামুটি ডিস্টার্ব করে কথা বলার সময়, এমনিতেই চুপ থাকে। যাই হোক, বাচ্চাগুলা মাশাআল্লাহ ভালো স্বাস্থ্যবান হয়েছে এবং ফুটফুটে সুন্দর। সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। যারা খামার খামারি খামার করতে আগ্রহ, তারা ইচ্ছা করলে এরকম করে চেষ্টা করতে পারেন। আস্তে আস্তে শিখেন, তারপর বড় আকারে করেন। আমার তিন ফিট বাই তিন ফিট খাঁচার মধ্যেই বাচ্চা ফুটাই, বিট করাই। এখানে একটা মোরগ মুরগি থাকে, এইভাবেই ছিল। আর টাইগার মুরগি যেখানে ছিল ওইখানে ছিল ছয় ফিট বাই তিন ফিট একটা খাঁচা। ওইটার মধ্যে তিনটা দুটা মুরগি একটা মোরগ ছিল। একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ওদের সাথে ঘটছে গরমের জন্য, ওইটা না বলি। তবে এদের জন্য দোয়া করেন। আমার প্যারেন্টসগুলো আর নাই, আমার মুরগির প্যারেন্টস, টাইগার মুরগির প্যারেন্টসগুলো এখন আর খামারে নাই। আমার পুরানো ভিডিওতে আছে, ওদের দেখতে পারবেন আশা করি। যাই হোক, আশা করি আমার আরও কিছু বাচ্চা ফুটবে। আরেকটা মুরগির নিচে প্রায় সাত আটটা ডিম আছে, ওগুলা দু একদিনের মধ্যেই ফুটবে। দোয়া করবেন সবাই ওদের জন্য। ধন্যবাদ।